সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম ইলিশ মাছ কিনবো, তাই ইলিশ মাছটা কিনে কিভাবে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করি সেটাই আজকের ভিডিওটিতে থাকছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই যে ইলিশ মাছ কিনবো, ইলিশ মাছটা কিনে কিভাবে আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব সেটাই শেয়ার করব। তো এইখানকার ইলিশটা আমার কাছে বেশি ভালো লেগেছে, ভাবছি এইখান থেকেই নিব ইলিশটা। আরও অন্যান্য দেশি মাছও ছিল, তবে আজকে আর অন্য কোনো মাছ কিনবো না। আজকে বাসা থেকেই মানে নিয়ত করে আসছি যে ইলিশ মাছ কিনবো, তো এখান থেকে ইলিশ নিয়ে নিব। আগামীকাল শুক্রবার থেকে কিন্তু তিন তারিখ থেকে ইলিশ মাছ ধরা বন্ধ হয়ে যাবে, এই জন্য আমি আজকেই আসছি, না হলে শুক্রবারে আবার অনেক বেশি ভিড় হয়ে যাবে। যেহেতু লাস্ট কালকেই বিক্রি হবে এবং সবার পকেট গরম, নতুন মাস, সবাই কিন্তু বেতনও পেয়ে গিয়েছে, তার জন্য আমি বৃহস্পতিবারে আসছি। তো ইলিশ মাছ কিনে আমি কিন্তু বাসায় চলে আসছি। এই যে বাসায় আসার পরে মাছগুলো একটা ট্রেতে নিয়ে নিয়েছি। এই যে দেখেন এই মাছগুলোই কিনেছি। আমি এখানে দুই রকমের মাছ কিনেছি, একটা একটু ছোট আর একটা মোটামুটি একটু বড়ই আছে আর কি, তবে অনেক বেশি দাম। এবার এর থেকে বড় মাছ আর কিনি নাই, এই দুই রকমের মাছই কিনেছি। দেখি লাস্টে যদি মনে হয় যে কেনা যায় পরে আবার কিনতে পারি, এই আর কি। এখন আমি সংরক্ষণ করব, তো তার জন্য ইলিশ মাছের উপরে যে পানিটা ছিল এটা আমি ভালোভাবে একটা টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর করে মুছে নেব, যেন একটুও কোনো পানি না থাকে। আমি কিন্তু প্রত্যেকবার এইভাবেই সংরক্ষণ করি, আর যেহেতু ভালো থাকে, স্বাদ গন্ধ সব কিছুই অটুট থাকে, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু এভাবে সংরক্ষণ করতে পারেন। ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, আর একটুও পানি নাই। এখন একটা পলি ব্যাগের মধ্যে দিয়ে ভালোভাবে পলি ব্যাগটা কিন্তু পেঁচিয়ে নিতে হবে, যেন কোনো বাতাস না থাকে। ভালোভাবে পেঁচিয়ে নেওয়ার পরে এখন এই যে একটা কাটিম নিয়েছি, এখানে সুতা দিয়ে খুব হালকাভাবে বাঁধবেন, খুব মানে টাইট দিয়ে বাঁধার দরকার নাই, হালকাভাবে এভাবে পেঁচিয়ে রাখলেই কিন্তু হবে, যেন পলি ব্যাগটা না ছেড়ে যায়। এই জন্যই উপর দিয়ে কিন্তু এভাবে সুতা দিয়ে বেঁধে নিচ্ছি আমি। গতবারও আমি এইভাবেই কিন্তু ইলিশ মাছ সংরক্ষণ করে রেখেছিলাম। এখনও গতবারের মাছ এখনও দুই তিনটা হয়তো বা আছে, তবে এখনও স্বাদটা কিন্তু সেরকমই আছে। এভাবে ইলিশ মাছ সংরক্ষণ করলে বেশ ভালো হয়। তো এই যে এইভাবেই কিন্তু ইলিশ মাছগুলো আমি প্রত্যেকটা ইলিশ মাছ মুছে ভালোভাবে বেঁধে নিব। এই যে দেখেন সবগুলো ইলিশ মাছ কিন্তু আমার বেঁধে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। যারা এভাবে সংরক্ষণ করে না, একবার আমার এইভাবে কিন্তু সংরক্ষণ করে দেখতে পারেন, আশা করি ভালো হবে। আমি যেহেতু প্রত্যেকবার এভাবেই সংরক্ষণ করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ইলিশ মাছগুলোও কেমন হয়েছে জানাবেন কিন্তু। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।